খু*নের ঘটনার প্রতিবাদে পথ অবরোধ, আর এই অবরোধ তোলাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে উত্তেজিত জনতার কার্যত খণ্ডযুদ্ধ। বুধবার দুপুরে পুলিশ জনতার এমনই খণ্ডযুদ্ধের ছবি ধরা পড়ল মালদার ইংরেজবাজার থানার অমৃতি এলাকায়। জানা গেছে, মঙ্গলবার রাতে গ্রাম পাহারা দেওয়ার সময় অমৃতির সেকেন্দারপুর গ্রামের শিবু মণ্ডল নামের এক যুবক দুষ্কৃতীদের হাতে খুন হন। এই ঘটনার প্রতিবাদে গ্রামবাসীরা বুধবার সকাল থেকে অমৃতিতে মালদা মানিকচকগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অবরোধকারীরা পুলিশের বিরুদ্ধে নিরাপত্তা প্রদানে ব্যর্থতার অভিযোগ তুলে সোচ্চার হন এবং পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন। অবশেষে শেষমেশ দুপুর নাগাদ পুলিশ এক প্রকার জোর করেই অবরোধ তুলতে যায়। ওই সময় পুলিশ জনতা কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায়। পুলিশ লাঠি উঁচিয়ে অবরোধকারীদের ধাওয়া করে। পাল্টা অবরোধকারীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। বাধ্য হয়ে পুলিশ একাধিক কাঁদানে গ্যাসের সেল ফাটিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বাপরে, যা চোখ চোখ আমার জ্বলছে এখন, ধোঁয়া বেরিয়েছে।
7 ঘন্টা ধরে অবরুদ্ধ হয়েছিল মালদা মানিকচক।
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ।